আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানিয়ে দেখাবো আলুর পরোটা। এর জন্য আমি প্রথমে আলুগুলো সিদ্ধ বসিয়ে দিব। বিসমিল্লাহ। আলুগুলো সিদ্ধ হতে থাক, সিদ্ধ হওয়ার পর আমি দেখাচ্ছি। আর এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণ। আর এই যে আলু পরোটা বানানোর জন্য আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমি ছিলে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নেব। মরিচ ভাজা শেষ, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিলে খেতে মজা হয়। আর কাঁচা পেঁয়াজ দিয়ে চালও করতে পারে, যার যার ইচ্ছা। তবে আমি একটু হালকা ভেজে নিই, আমার এটা ভালো লাগে। আর এই যে মরিচগুলো ভাজা শেষ, পেঁয়াজ ভাজতেছি। আর আমি গরম গরম আলুগুলোকে ম্যাশ করবো এখন। পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব, তাহলে ভর্তার সময়। আর এই যে পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। আর এই যে মরিচটা ভাজা শেষ, আমি নামিয়ে নিলাম। এখন আমি এটাকে ভর্তা করব। আর এই যে আমি ভর্তাগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়ে করতে পারেন, আর শুকনো মরিচ দিয়ে করলেও ভালো হয়, যে যেমন খেতে ইচ্ছা। কেউ কাঁচা মরিচ দিয়ে খায়, কেউ শুকনো মরিচ দিয়ে খায়। আমার মেয়ে বলল সেই ঘ্রাণ বেরোইছে, অনেক গরম। আর এই আলুগুলো গরম গরম কিন্তু ম্যাশ করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় আর ভালো মতো হতে চায় না, দানা দানা থেকে যায়। আর এটা এখন দানা দানা থাকবে না।
আর দিয়ে দিব সামান্য লবণ। তখন লবণ দিয়েছিলাম, খেয়ে দেখলাম হয় নাই, যা একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য সরিষার তেল। আর এই যে আলুর পরোটা বানানোর জন্য আমি নিলাম আটা, ময়দা। ময়দা দিয়েও বানানো যায়, আটা দিয়েও বানানো যায়। আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি। এটার মধ্যে দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেবো সয়াবিন তেল, আর একটু দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। দিয়ে দেবো একটু জিরা গুঁড়ি, আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ি। এরপর গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে এটা আমি মেখে নেব। বিসমিল্লাহ। আর এই যে গরম পানি দিয়েছি আমি, এখন মেখে। আর এই যে আমার ময়দাটা মাখা শেষ। ময়দাটা অনেক সুন্দর আর নরম হয়েছে। অবশ্যই তেল, সয়াবিন তেল দিতে হবে। এই যে ময়দা মাখা সুন্দর হলে পরোটাটা মচমচে হবে, খেতেও মজা হবে। একবারে মানে একেবারে পারফেক্ট হয়েছে। আর এটা ময়দা আটা ছাড়াও বেলা যাবে, এত সুন্দর হয়েছে। এই যে।
বলেছি তো সেই নিয়মকানুন সবাই ঠিক করে মানছিস না কেন?
আর এই যে এইভাবে
সকালে উঠে ব্যায়াম করিসনি চাঁদু?
একটা একটা করে বেলে নিব।
বল কেন? ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার, এবারের মতো ক্ষমা করে দিন। ভুল যখন করেছিস।
তখন তার শাস্তি তো তোকে পেতেই হবে।
আমি তো ঠান্ডা পানি খাই নাই।
শাস্তি না পেলে এই একই ভুল তুই আবারও করবি, বারবার করবি। এই ভুলের জন্য তোকে কাল থেকে সকাল 6টার জায়গায় ভোর 5টায় উঠতে হবে।
এরকম করে চার পাঁচটা একটু এরকম করে
ভোর 5টা মানে কাঁটায় কাঁটায় ভোর 5টা।
দিয়ে দিব আলু ভিতরে, যেহেতু আমি আলু পরোটা বানাবো।
হেড স্যার এত কড়া, এত নিয়ম মেনে চলেন, কিন্তু ফটিকের জন্য আমার কোনো চিন্তা নেই।
এবার বল, ফটিক কোথায়? অচিন করে থাকিস না, আমি জানি তোরা সবাই জানিস ও কোথায় গেছে। বল বলছি, বল। তা না হলে তোদের সব কটাকে কাল থেকে সকালবেলা 5 মাঠে গিয়ে 10 পাক করে দৌড়াতে হবে।
আর এই যে একটু সাবধানভাবে বেলতে হবে, আর বেশি জোরে চাপ দেওয়া যাবে না,
কি বললি অশোক?
আস্তে আস্তে চাপ দিয়ে পরোটা বানাতে হবে। আর আলুর পরোটা কিন্তু একটু মোটা মোটা হয়, একটু মোটা মোটাই বানাবো।
জঙ্গলে যাবে পাখিদের গান শুনতে, সমুদ্র দেখতে যাওয়া, জঙ্গলে পাখিদের গান শুনতে যাওয়া, এসবের জন্য তোর হাজারবার জীবন বেকার করলেই হয়। তার জন্য যাওয়ার কি দরকার? ও আসুক একবার, সব বের করবো আমি। তোরা সবাই একটা কথা কান খুলে শুনে রাখ, ফটিকের সাথে আর তোরা কেউ মিশবি না। আমি জানি ওর সাথে
আর এই যে আস্তে আস্তে চাপ দিয়ে এরকম মোটা মোটা করে বানাতে হবে। আলুর পরোটা কিন্তু মোটা মোটাই বানাতে হয়।
আসুক একবার, সব বের করবো আমি।
করে দিলাম।
আর এই যে হয়ে গেল একটা। আর এই যে সবগুলো আলু পরোটা আমার বানানো শেষ, আমি এখন ভেজে দেখাবো। আর এই যে আমি তাওয়ায় ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ একটা দিয়ে দিলাম। একটা হালকা ভাজি করে তারপর তেল দিব। আর এই যে অল্প তেলে আমি ভাজবো পরোটাটা। ডিম আর এই যে আমার আলুর পরোটা বানানো শেষ, আলুর পরোটার ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। আর বাসায় এরকম অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে একটা আলুর পরোটা আমি কেটে দেখাবো। বিসমিল্লাহ। এটা কেটে নিয়েছি। আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর এই যে চা খাবো, চা দিয়ে পরোটা, আলু পরোটা খাচ্ছি আর চা খাচ্ছি।